উৎসবের রাতে ঘটে গেল রক্তারক্তি কাণ্ড। আহত এবং রক্তাক্ত হয়েছে এক যুবক। পূর্ব আগরতলা থানার ঢিলছোড়া দূরত্বে ঘটল এই ঘটনা। আহত যুবক বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে জানা গেছে। অর্থাৎ গতকাল ছিল 25 ডিসেম্বরের রাত এবং সেই সময়টাতেই শহরের প্রাণকেন্দ্রে এই ধরনের ঘটনায় রীতিমতো শহরের নিরাপত্তা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তবে প্রত্যক্ষদর্শীরা কি জানাচ্ছেন শুনুন।
আমরা বাইরে আসলাম, আমরা একটা ইনভিটেশন থেকে আইতাসলাম। তো তারপরে আমরা রীতিমতো আমরা নর্মালি আমরা সাইড দিয়ে আইতাসলাম, তো আমরা ধাওয়া করা হয়েছে। ধাওয়া করতে করতে তর্কাতর্কি বাকবিতণ্ড আইতে আইতে আমরা ইস্ট পিএসের সামনে আমরা রীতিমতো এদিকে থামানি হয়েছে। থামায়া তারে গাড়ির থেকে নামায়া হের উপরে উঠা হেরে মারছে, রীতিমতো খুব বাজেভাবে বিশ্রীভাবে মারছে।
কি দিয়ে মারধর করা হয়েছে?
হেলমেট এবং হাতে একটা নকিলা কোনো এমন টাইপের কিছু আসতো যেটা দিয়া পাঞ্চ টাইপের আসতো, এটা দিয়া নাকে মারছে, মুখে মারছে, মাথায় মারছে, হেলমেট দিয়া খুব বাজেভাবে 7-8 বার মারছে।
পাঞ্চ টাইপের,
আমি দেখতে দেখতে মানে মানে উঠোনের মতো পরিস্থিতিতে আসতো না। আমি এমন টাইমে বাইরিয়া মানে স্পিএসে দৌড়াইয়া গেছি, তারারে আনছি ডাইকা, এবং আমি আটকাইতে গেছি পরেও আমার মানে আমার জামার কলার ধইরা আমার রীতিমতো এদিক থেকে সাইড করে দেওয়ার চেষ্টা করছে, মানে মোলেস্ট করার চেষ্টা করছে আমারেও কইছে যে তুমি মেয়ে মানুষ হইয়া তুমি এদিকে গেলি গাইতা, হ্যাঁ। তো আমারে আমার কলারে ধইরা আমারে সাইড করে দেওয়ার চেষ্টা করছে। তো তারপরে তার গলাতে একটা 2 ভরির চেইন আসলো, ইটারেও ছিনতাই করছে তারা, তার উপরে বইয়া রীতিমতো ইটারে ছিনতাই করছে। কইরা লাস্টে কইছে যে এটা আমার কাছে নাই এমন কিছু, কিন্তু এটা তার কাছেই আছে, আমরা জানি, আমি নিজের চোখে দেখছি যে তারা এটা ছিনতাই করছে এবং খুব মানে বিশ্রীভাবে হেরে মানে মারধর করছে, হেলমেট দিয়ে মারছে, হাতে একটা।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের পক্ষ থেকে অভিযোগ এবং পূর্ব আগরতলা থানার ঢিলছোড়া দূরত্বেই এই রক্তাক্ত হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে এবং পরবর্তীতে রক্তাক্ত অবস্থায় যুবককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে এবং বর্তমানে তার অবস্থা কিছুটা স্থিতিশীল রয়েছে, হাসপাতালে সে চিকিৎসাধীন রয়েছে। কিন্তু কি কারণে ঘটলো এই হামলা বা কারাই বা ঘটিয়েছেন, কারা কারা যুক্ত রয়েছে এই ঘটনার, সে নিয়ে অবশ্য রহস্য থেকেই গেছে। তবে ঘটনার তদন্তে নেমেছে পূর্ব আগরতলা থানার পুলিশ এবং উৎসবের রাতে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।